নমস্কার, আপনারা দেখছেন সময় 365, আপনাদের সাথে আছি আমি শুভদীপ। আজকে রাজ্য জুড়ে চাকরির খুব বাজেই অবস্থা, আপনারা জানেন। তো এইরকম অবস্থায় আয়ের একটি ব্যবস্থা নিয়ে এসেছি আমরা, নেটওয়ার্ক মার্কেটিং নিয়ে। চলুন কথা বলে নিই একজন বিশেষজ্ঞের সাথে এই বিষয়ে। নমস্কার ইন্দ্রাণী, আপনাকে সময় 365-তে স্বাগত।
Thank you.
আপনার এই নেটওয়ার্ক মার্কেটিং নিয়ে কিছু বলুন।
নেটওয়ার্ক মার্কেটিং এখন তো মোটামুটি সব জায়গায় কম বেশি আমরা পরিচিত নেটওয়ার্ক মার্কেটিংয়ের মধ্যে। আমিও এখানে যুক্ত হয়েছি এক বছর কিছুদিন হলো। আমি যে কোম্পানির সাথে যুক্ত রয়েছি সেই কোম্পানিটি হচ্ছে Vestige network marketing private limited. তো এর কিছুটা প্রোফাইল বলার দরকার আছে যাতে মানুষরা বুঝতে পারবেন এবং অবগত হবেন। ভেস্টিজটি একটি ইন্ডিয়ান কোম্পানি। এটা স্টার্ট হয় 2004 সালের 2রা জুন। এটা শুরু করেন তিনজন, আমরা তাদেরকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বলি, গৌতম বালি স্যার, দীপক সুদ স্যার এবং কানওয়ারবীর সিংজি স্যার। ওনারা তিনজন মিলে, ওনাদের মোটামুটি প্রত্যেকেরই 30-35 বছরের এই নেটওয়ার্ক মার্কেটিংয়ের মধ্যে অভিজ্ঞতা। ওনারা ঠিক করেন যে আমাদের দেশে যে পরিমাণ মানে রোজগারের অভাব, উপায় করবার অভাব ক্রমাগত কমতে থাকছে, তো মানুষের আর্থিক স্বাধীনতাই বলুন, আর্থিক সচ্ছলতাই বলুন, সব আস্তে আস্তে নেমে যাচ্ছে। তো সেদিক থেকে চিন্তা ভাবনা করে ওনারা ঠিক করেন যে এমন একটা উপায় বার করা দরকার যেখানে প্রত্যেকটা মানুষ আমাদের দেশ সম্পূর্ণ অর্থে যেন স্বনির্ভর হয়ে ওঠেন এবং সুস্থ থাকেন, তাদের আর্থিক স্বাধীনতা আসুক, সময়ের স্বাধীনতা আসুক, সামাজিক স্বাধীনতা আসুক, এই সমস্ত ভেবেই এই কোম্পানিটা তৈরি করা হয় 2004 সালে। ওনারা তিনজন ব্যক্তি ছজন ডিস্ট্রিবিউটর নিয়ে এবং 10টি প্রোডাক্ট নিয়ে এবং দুটি অফিস নিয়ে ওনারা শুরু করেন। একটা অফিস হচ্ছে নিউ দিল্লিতে, একটা হচ্ছে ব্যাঙ্গালোরে। এবং ফার্স্ট ইয়ারে ওনাদের টার্নওভার ছিল, বিজনেসের তো টার্নওভার থাকে, টার্নওভার ছিল 5000 কোটি টাকা। এখন এই বছরে 20 বছর আমাদের সেলিব্রেশন চলছে, তার জন্য অনেক রকম প্রোগ্রামস চলছে, লাস্ট ইয়ার থেকে এখনও পর্যন্ত কন্টিনিউ চলছে। তো যেটা বলা যে এখন কোথাও চাকরি নেই, চাকরির বাজার কিন্তু ভীষণ ভীষণভাবেই মন্দা এবং ক্রমাগত মন্দাটা বাড়ছে বই কমছে না। ফলে ছেলেমেয়েরা প্রত্যেক বছর পড়াশোনা করে পাশ করে তো বেরোচ্ছে, বাট এর পরেরটা কি? হোয়াট? তারা তো নিজেদের পায়ে দাঁড়াবে, রোজগার করবে, তার তো উপায় থাকা দরকার। উপায় ক্রমাগত নতুন নতুন উপায় বের করার বদলে উপায় যে কটা ছিল সেগুলো ক্রমাগত কমে যাচ্ছে। তো এইখানে একটা উপায় যেটা, যে এই মাল্টিলেভেল মার্কেটিং, মাল্টিলেভেল মার্কেটিং হচ্ছে, নেটওয়ার্ক মার্কেটিংটা হচ্ছে মানে একটা নেট, নেট মানে জাল, জাল বিছিয়ে সেই কাজটা করা। আমরা মোটামুটি নেটওয়ার্ক মার্কেটিংয়ের সাথে আমরা প্রত্যেকেই পরিচিত। এই যেমন আমাদের জিও, জিও ধরুন, তারপরে কেএফসি, এগুলো প্রত্যেকটাই কিন্তু নেটওয়ার্ক। অ্যাকচুয়াল মালিকের সাথে কিন্তু আমরা কেউ কানেক্টেড নই, কিন্তু তাদের আয় হয়ে যাচ্ছে। তো সেই রকম কনসেপ্টটা নিয়েই এটা করা। তো সেখানে এই মার্কেটিংটা ভীষণভাবেই পপুলার। আর এইটার যেটা বিশেষ ব্যাপার সেটা হচ্ছে যে এটা হেলথের উপরে, মানে মানুষ সুস্থ থেকে তার মাধ্যমে রোজগার করবার উপায়।
হুম। আচ্ছা, তাহলে এটাকে জীবিকা হিসেবে গণ্য করা যাবে?
অবশ্যই জীবিকা হিসেবে গণ্য করা যাবে, ভীষণভাবেই ভালো। এটা যে কেউ জীবিকা হিসেবে গণ্য করতে পারে যার বয়স 18 বছর হয়ে গেছে এবং সে ভারতীয় নাগরিক। ভারতীয় নাগরিক না হলেও, যদিও এটা ভারতীয় কোম্পানি, কিন্তু এখন বর্তমানে এটা একটা ইন্টারন্যাশনাল কোম্পানি। ভারতের বাইরে আরও 8টা দেশে, যেমন Bangladesh, Nepal, Dubai, Bahrain, Ghana, এরকম ফিলিপিন্স, তো এরকম আরও 8টা দেশে এরা বিজনেস করছে। এটা এখন বর্তমানে ইন্টারন্যাশনাল কোম্পানি। ওই সমস্ত দেশের থেকেও, এখান থেকে বসে ওই সমস্ত দেশে যদি পরিচিত কেউ থাকে, তাদেরকেও এই নেটওয়ার্কের মধ্যে ইনভলভ করা যেতে পারে।
তাহলে সাধারণ মানুষ যদি এটা করতে চায় তাহলে তাদেরকে কি করতে হবে?
সাধারণ মানুষ যদি করতে চায়, তাদের বয়স 18 বছর হতে লাগবে এবং সে যে ভারতীয় নাগরিক তার একটা প্রমাণ, মানে Aadhaar card, PAN card, voter card, driving licence, passport, কোনো একটা প্রুফ দিয়ে এবং একটি মোবাইল নাম্বার, তার মোবাইল নাম্বার, এই দুটোই শুধু লাগবে, দিয়ে সে ডিস্ট্রিবিউটর হতে পারে এবং সেখান থেকে ডিস্ট্রিবিউটর হয়ে গেলে সে সেখান থেকে কেনাকাটা করে তার মাধ্যমে সে আয় করতে পারবে।
আচ্ছা, অনেকেই বলে যে এই ব্যবসা করে তারা মাসে লাখ টাকা ইনকাম করে, সেই বিষয়ে আপনার কি মতামত?
হ্যাঁ, ব্যবসা করে লাখ টাকা ইনকাম অনেকে করে, করে না তা নয়, কিন্তু সেটা অন্য ব্যবসার ক্ষেত্রে আমি অতটা বলতে পারবো না। সে বলতে পারবো না ইন the sense, ওখানে লাখ টাকা ইনকাম করবার জন্য কিন্তু কোটি টাকা ইনভেস্ট করতে হয়, আর এখানে কোনো টাকা ইনভেস্ট নেই। জিরো ইনভেস্টে লাখ টাকা কেন, কোটি কোটি টাকা ইনকাম করা যায়। গুগল সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন। এখন এশিয়ার মধ্যে যে top earner mister Siddharth Singh, সে কিন্তু এই ভেস্টিজ মার্কেটিং প্রাইভেট লিমিটেড থেকেই আর্ন করেন। ওনার মানে হায়েস্ট চেক হচ্ছে 1 কোটি 56 লাখ টাকা, মানে গড় ওই দেড় কোটির মতন উনি আয় করেন। হ্যাঁ, তো এটা ভীষণই লিগ্যাল বিজনেস, এখানে কোনো রকম কোনো কিছু নেই। যেহেতু ওই যে বললাম না একটা আইডি প্রুফ লাগে, তো এখানে কেওয়াইসি ওটা হয় বলে এইখানে প্রত্যেকটা বিল, আপনি যদি একটা জিনিসও কেনেন তো একটারও জিএসটি বিলই দেওয়া হয়।
হ্যাঁ।
এবং এখান থেকে 9 রকমের ইনকাম পাওয়া যায়, তো এখান থেকে খুবই ভালো ইনকাম হয়।
মানে সরাসরি কিভাবে ইনকাম করা যায় এটার মাধ্যমে?
সরাসরি বলতে আপনি দেখুন, প্রত্যেক দিন আমাদের কিছু না কিছু প্রোডাক্ট আমরা ইউজ করি ডেইলি ইউজ করবার জন্য। যেমন ধরুন সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করি, ব্রাশ আমাদের করতে হয়, আমরা স্নান করি, স্নান করার সময় তেল সাবান শ্যাম্পু সবই লাগে, চা খাই, চা খেতে লাগে, রান্না করতে তেল লাগে। এই সমস্ত জিনিস পার্সোনাল কেয়ারের আমাদের 19টা ক্যাটাগরিতে বিভিন্ন ধরনের প্রোডাক্টস রয়েছে, শুধুই হেলথ প্রোডাক্ট নয়, 19টা ক্যাটাগরিতে প্রোডাক্ট রয়েছে। তো সেইগুলো সমস্ত প্রোডাক্টই দৈনন্দিন ইউজ করার জন্য অনেক প্রোডাক্টই লাগে, সেগুলো আমাদের বাইরের দোকান থেকে কিনতে হয়। ওখান থেকে যখন কিনি তখন আমাদের যা মানে এমআরপি, এই এমআরপিতেই কিনতে হয়, তার থেকে আমরা ডিসকাউন্ট পাই না। হোয়ারঅ্যাজ আমরা এখান থেকে যখনই কিনি না কেন আমরা 10 থেকে 20% ডিসকাউন্ট পাই। তো এখানটা একটা এটা বেনিফিট হলো, আমার কিছুটা টাকা সেভ হলো। এবার এই প্রোডাক্ট যখন কিনি তখন কোম্পানি থেকে একটা পয়েন্ট দেয়, সেই পয়েন্টের বেসিসে আমাদের ইনকাম হয়। পয়েন্ট যত বাড়তে থাকে আমাদের সেই অনুপাতে প্রমোশন হয়, প্রমোশন হতে হতে আমাদের ওখান থেকে আর কি ইনকামটা আসে। পয়েন্ট ভ্যালুটাকেই বিজনেস ভলিউমে ট্রান্সফার করি, ওটার একটা ম্যাথমেটিক্যাল ইয়ে আছে, সেখান থেকে কিন্তু ইনকাম হয়। এবং 9 ধরনের ইনকামের মধ্যে ওখানে ধরুন ট্রাভেল ফান্ড আছে, মানে বেড়াতে যাওয়ার জন্য কোম্পানি ইনকাম দেয়, বাড়ি করবার জন্য কোম্পানি ইনকাম দেয় এবং গাড়ি কেনবার জন্য ইনকাম দেয়। এরকম করে 9 ধরনের ইনকাম আছে। তো সেখান থেকে ভালোই ইনকাম হয়ে যায়।
এটা কি মান্থলি ইনকাম?
এটা মান্থলি ইনকাম। এবং যেহেতু এটা কোনো জব নয়, সেহেতু যেহেতু বিজনেস, তো আপনি যখনই শুরু করছেন, আপনি কখনোই কোনো বিজনেসম্যান যেদিন বিজনেস স্টার্ট করে সেদিনই তার বিশাল একটা ইনকাম হবে সেটা কখনোই এক্সপেক্ট করে না। বিজনেস করতে আসবার সময় মানে বিজনেস এবং চাকরির যে কোথায় ফারাক সেটা ফার্স্ট অফ অল বুঝে নেওয়া দরকার। কেননা চাকরিতে আমি জানছি যে আমি মাস গেলে একটা বেতন পাবো, ওই বেতনটা কিন্তু আমার ইচ্ছে মতন নয়, আমাকে যিনি রিক্রুট করেছেন তার ইচ্ছে মতন বা তাদের ইচ্ছে মতন। কিন্তু বিজনেসটা কিন্তু এটা আমার নিজের বিজনেস, এটা কিন্তু আমার ইচ্ছে মতন, আমার নিজের মতন। কেননা আমি যেমন পরিশ্রম দেব আমি কিন্তু রিটার্ন সেরকম পাবো। তার মানে এখানে যত না মানে টাকা ঢালতে হয়, এখানে পরিশ্রমটা ঢালতে হয়, সময়টা ঢালতে হয়, ধৈর্যটা ঢালতে হয়। কেননা কি আমাকে বোঝাতে হবে মানুষকে যে দেখো তুমি এটা ব্যবহার করো, তুমি ভালো থাকবে, তুমি সুস্থ থাকবে, তোমার পরিবারকে সুস্থ রাখতে পারবে এবং তার থেকে তোমার ইনকাম হবে যেটা বাইরে কোথাও পাওয়া যায় না। এইভাবেই আমি এই কাজটা করছি এবং আমার অলরেডি একটা নেটওয়ার্ক তৈরি হয়ে গেছে, হচ্ছে আরও বাড়তে চাই,
তাহলে এটা জীবিকার একটা উপায় হিসেবে আমরা গণ্য করতে পারি।
অবশ্যই করতে পারি, এবং যত বেশি হবে তত ভালো।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি তুমি অনেকগুলো প্রোডাক্ট সাজিয়ে রেখেছো, তো এই বিষয়ে কিছু বলো।
হ্যাঁ, আমাদের মোটামুটি ভেস্টিজে 19টা ক্যাটাগরির প্রোডাক্ট আছে। 19টা ক্যাটাগরির মধ্যে হচ্ছে ওই সাইডে এগুলো হচ্ছে হেলথের ওপরে আছে, এটা হচ্ছে হেয়ার অ্যান্ড কেয়ারের উপর বা পার্সোনাল কেয়ারের উপরে আছে। আমাদের কালার কসমেটিক্স এটা রয়েছে সেগমেন্ট, এটা হচ্ছে মিস্টার অফ মিলান এবং ভ্যালিনো।
এটা খুলে দেখাতে পারবে?
হ্যাঁ, অফকোর্স খুলে দেখাতে পারবো। এইটা হচ্ছে ভ্যালিনো কালার কসমেটিক্সের মধ্যে। এটা হচ্ছে আজকাল মহিলারা এবং ইয়াং লেডিরা কালার আইলাইনার ইউজ করে, গ্রিন, পার্পল, ব্লু। হ্যাঁ, তো এখানে দুটো রয়েছে, আমাদের আরও দুটো আছে, ব্লু আর ইয়ে। এগুলো যেগুলো নিয়ে এসেছি এগুলো মোটামুটি আমি ব্যক্তিগত পার্সোনাল ইউজ করি, সেগুলো আমি নিয়ে এসেছি। তো এই দুটো রয়েছে। এছাড়া নেল পলিশ রয়েছে, এটা হচ্ছে কম্প্যাক্ট পাউডার রয়েছে। পুরো এটা ভ্যালিনোটা হচ্ছে ইন্ডিয়ান অরিজিন, আর মিস্টার এবং এটা রিজনেবল, মোটামুটি কম যারা ইউজ করবে, যারা বেশি মানে কসমেটিক্স লাইট ইউজ করে, বেশি ইউজ করে না তাদের জন্য, বা কলেজ গার্লে ওদের কম প্রাইসের মধ্যে হয়।
হ্যাঁ,
তো এটা হচ্ছে ভ্যালিনো ইন্ডিয়ান, আমাদের এখানেই তৈরি হয়। আর মিস্টার অফ মিলান হচ্ছে প্রাইম প্রোডাক্ট, প্রাইম প্রোডাক্ট একটু বেটার। এইটা হচ্ছে ইটালিয়ান একটা কোম্পানি থেকে আমাদের এখানে আসে। এই ক্যাটাগরিটা একটু প্রিমিয়াম রেঞ্জের ক্যাটাগরি। এখানে ওই কম্প্যাক্ট রয়েছে, আইলাইনার রয়েছে, নেল পলিশ, নেল লিপস্টিক আর মেকআপ, এইরকম পুরো রেঞ্জ রয়েছে এটাতে।
তাহলে মহিলাদের সব কিছু এখানে পেয়ে যাবে সাজা গোজা।
মহিলাদের সব কিছুই পাওয়া যাবে। এছাড়া এই সেগমেন্টটা রয়েছে, এটা হচ্ছে স্কিন ট্রিটমেন্ট। স্কিন ট্রিটমেন্টের আরও অনেক প্রোডাক্ট আছে, আমার কাছে এই কয়েকটাই রয়েছে, সেই জন্য আমি নিয়ে এসেছি। ডিটেলস এখানে দেখা যাবে, আমি দেখিয়ে দিচ্ছি স্কিন ট্রিটমেন্টের প্রোডাক্টগুলো একটু। এই যে that is skin treatment segment.
হুম।
এখানে এই স্কিন ট্রিটমেন্টটা হচ্ছে আমাদের এই সুইস কোম্পানি থেকে এটা ইয়ে আসে, কোলাবোরেশন করা আছে এটা। এইখানে স্কিনের যাবতীয় প্রবলেম, সেটা মহিলা হোক ছেলে হোক মানুষ হলেই হলো, ব্যাস, তাদের স্কিনের যে কোনো ধরনের প্রবলেম কিন্তু এই সেগমেন্টের প্রোডাক্ট দিয়ে একদম ঠিক হয়ে যায়, একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার স্কিন এসে যায়। সে স্কিন ট্যানিং বলুন, নানা রকম ব্রণ হওয়া বলুন, বা মানে আনইভেন স্কিন টোন হয়ে যায়, কোথাও ছোপছাপ এরকম হয়, সমস্ত জিনিস এই প্রোডাক্ট দিয়ে হয়ে যায়। হ্যাঁ, সাথে এটা হচ্ছে হেলথ প্রোডাক্ট বিভিন্ন ধরনের, ওখানেও প্রাইম ক্যাটাগরির আছে, নর্মাল ক্যাটাগরির আছে। এখানে আরেকটা আছে এগ্রি, এছাড়াও আছে আপনার ইয়েতে উমেন্স হাইজিন, উমেন্স হাইজিন একটা খুব বড় একটা ইয়ে। এখনকার দিনে যে প্রবলেমটা হয়, মেয়েদের বেশিরভাগই পিসিওডির প্রবলেম হয় বা সিস্ট হয়, ওভারিয়ান সিস্ট হয়, তার থেকে ক্যান্সার হয়ে যাচ্ছে, এই সমস্তগুলো ভীষণভাবেই হচ্ছে। তো উমেন্স হাইজিনে আমাদের যে তিনটে প্রোডাক্ট আছে, ইন্টিমেট ওয়াশ, প্যান্টি লাইনার এবং ন্যাপকিন, ওই ন্যাপকিনটা এই একদম এক্সেপশনাল, একদম এক্সেপশনাল। এই জন্যই বলছি, মার্কেটে যেই ন্যাপকিনগুলো পাওয়া যায় প্রত্যেকটাই কিন্তু প্লাস্টিক কভার, প্যাকেজিংও প্লাস্টিক। তো এই প্লাস্টিক বডির ওই ইন্টিমেট এরিয়াতে ভীষণ ভীষণ ভীষণভাবে আনহাইজিনিক। এই সিস্ট হওয়ার one of the main reason doctor বলছেন যে ওই প্লাস্টিক কন্ট্যাক্ট হচ্ছে এবং তার জন্য ভীষণ বডি ওডার হয়, ভীষণ বাজে। ওই সময়টায় মহিলারা মানে যে ভোগ করেন, তাদের যে প্রবলেমগুলো হয় ভীষণভাবে হয়। আমাদের এই প্রোডাক্টটা কেন নেবে সেইটার জন্য বলছে যে এইটা টোটালি এখানে কোনো রকম প্লাস্টিক ইউজই হয় না। এটার মধ্যে একটা অ্যানিয়ন চিপ আছে, সেই চিপটা কি করে মেয়েদের ওই সময়টাতে পেইন হয়, ক্লটিংয়ের জন্য পেইন হয়, ওই ক্লটিংটাকে ভেঙে নষ্ট করে দেয়। ওটা একটা যেই ক্লটিং হওয়ার একটা ইয়ে আসে, তখন ওখান থেকে ইনস্ট্যান্ট একটা হিট জেনারেট করে। হিট জেনারেট করাতে ওই ক্লটিংটাকে লিকুইড করে দিয়ে ইজি করে দেয়, ফলে পেইন হয় না, কোনো রকম বডি ওডার ওখানে মানে স্মেল হতে দেয় না। এবং বাইরের ন্যাপকিন যদি হোল ডেতে 3 পিস লাগে, এটা এক পিসে কভার করা যায়। হ্যাঁ, তো এছাড়া এর প্যাকেজিং হচ্ছে বাইরের যেগুলো অন্যান্য মানে যে কোনো নিয়ে নিন, সেখানে একবার যদি আপনি ওপেন করছেন তো সেটাকে আর কভার করার কিছু নেই। আমাদের প্যাকেজিংটা হচ্ছে ফয়েলে, মানে ইয়ের ফয়েলে দেওয়া আছে, যে ওটা যদি ওপেন করছেন তো ওটা এই যে, হ্যাঁ, এটা যদি একবার ওপেন করছেন তো আবার নিয়ে আবার কভার করে রাখা যায়। এইটা একটা সুবিধে। আর এতে 7টা লেয়ার আছে, অনেক বেশি অ্যাবজর্ব করে। এটা ইউজ করলে ওই যে প্রবলেমগুলো, পিসিওডি প্রবলেম বা ওই ধরনের ক্যান্সার হয়, যে সিস্ট হয়, ও সমস্ত কিছু থেকে বন্ধ হয়ে যাবে। এইটা একটা সুবিধে। এছাড়া আরেকটা জিনিস আমি দেখাবো, এইটা হচ্ছে একটা আমাদের প্রোডাক্ট কনসেন্ট্রেট মিনারেল ড্রপ। আমাদের শরীরে 5টা পুষ্টি লাগে, এটা আমরা জানি তো, protein, vitamin, minerals, carbohydrate and fat. তো minerals is one of the major product বলা যেতে পারে। কিসের জন্য যে আমরা মিনারেলসটা জেনারেলি কোথা থেকে পাই? আমরা মিনারেলসটা পাই জল থেকে। তো জলের মধ্যে জানি যে মিনারেলস আছে, কিন্তু জলের মধ্যে মিনারেলস কতটা আছে সেটা কিন্তু আমরা দেখি না। এইটা হচ্ছে ন্যাচারাল উপায়ে তৈরি মিনারেলস। এটা নর্থ আমেরিকার উটা লেক থেকে আসে। এর মধ্যে 84 রকমের মিনারেল আছে। আমাদের শরীরে দৈনন্দিন লাগে 64 রকমের মিনারেল। তো এইটা ইউজ করা খুবই জরুরি। এছাড়াও আমি দেখাচ্ছি আমাদের আরও একটা সেগমেন্ট, সেটা হচ্ছে এগ্রি। এগ্রি এখানে এইটা থেকে মানে চাষের সমস্ত জিনিস, মাটি তৈরি করা থেকে ফসল ঘরে তোলা পর্যন্ত সমস্ত জৈব উপকারে, জৈব উপাদান দিয়ে তৈরি। ভেস্টিজের মেইন যেটা বক্তব্য সেটা হচ্ছে পুরোটাই মানে কোনো রাসায়নিক নেই, কোনো প্রোডাক্টে, এর মধ্যে কোনো প্রোডাক্টে কেমিক্যাল নেই, কেমিক্যাল ফ্রি, প্যারাবিন ফ্রি, একদম মানে হার্বাল জিনিস। যেহেতু এটা মানে কোনো পশু চর্বি এর মধ্যে ইউজ করা হয় না, সেহেতু পশ্চিমে আর কি আরবিয়ান কান্ট্রিগুলো, মুসলিম কান্ট্রিরা কিন্তু পশু চর্বি ইউজ করলে ওরা সেই প্রোডাক্ট ইউজ করে না। সেই জন্য আমাদের প্রোডাক্টগুলো মানে আরবে, বাংলাদেশে ইউজ হয়। এছাড়া আরও একটা প্রোডাক্ট আছে, সেটা আমি দেখাতে চাইছি, সেটা হচ্ছে এইটা। এইটা হচ্ছে গাড়িতে, গাড়ির লংজিভিটি বাড়ায়, ইঞ্জিনের লংজিভিটি বাড়ায়, মাইলেজ বাড়িয়ে দেয় এবং তেলের খরচ অনেকটাই কমিয়ে দেয়। মোটামুটি এরকম আরও অনেকগুলো প্রোডাক্ট আছে, তো এইটুকুই আমি বললাম।
এরকমই আড্ডা নিয়ে আমরা ফিরে আসবো সময় 365-র পেজে। ক্যামেরা সুরজিতের সাথে আমি শুভদীপ, সময় 365, কলকাতা।